আসসালামু আলাইকুম, তাহমিনা ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভাইয়া সকাল সকাল রেডি হয়ে গেছি বাজারের উদ্দেশ্যে। বাবু এখন ঘুমায় গেছে, এই ফাঁকে আমাকে বাজার করে আসতে হবে আবার, তাই তাড়াহুড়া করে বাজার হয়ে রেডি হয়ে আসলাম বাজারে যাওয়ার জন্য। সামনে একটা রিক্সাও পাইছি, বাসার সামনে রিক্সা উঠে গেছি। এখন যত দ্রুত সম্ভব বাজারে যাব, আসবো। আবার এখান থেকে এসে কাটা বাছা করতে হবে। এই তো সাইডে আনারসের বাগান। আমি এখন কাঁচা রাস্তা থেকে পাকা রাস্তায় উঠে যাবো। এটা রাস্তা ইটের রাস্তা ছিল, ইটের রাস্তা থেকে আমি এখন পাকা রাস্তায় উঠে যাব। আমার বেশি সময় লাগবে না এখন বাজারে নিতে, হেঁটেও যাওয়া যায়। তো আমার যেহেতু তাড়াহুড়া, বাবুকে ঘুমায় রেখে যেতে হয়, সেহেতু আমি রিক্সা নিয়ে যাতায়াত করি, তা যাতে তাড়াতাড়ি হয়। তো অফিসের সামনে চলে আসছি, সামনে অফিস আসছে, আমার বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট আর কি লাগে হেঁটে গেলে। এই তো অফিসের সামনে চলে আসছি, বেশিক্ষণ লাগবে না। দেখি বাজারে যেয়ে কী কী নেওয়া যায়, বাজার করে এসে আপনাদেরকে শেয়ার করব। দেখা যাক কী কী বাজার করতে পারি আজকে। বাজারে প্রচুর ভিড় হয় সকালবেলায়, সব লোকই বাজারে আসে বাজার করতে। আর এই তো আমি যেহেতু গজারি বনের এই সাইডে আমার বাসা, দেখেন গাজীপুরের এটা তো গজারি বন, তার বনের ভিতর দিয়ে রাস্তা। রাতের বেলা খুবই ভয়ানক, দিনও ভালো, রাতের বেলা ভয়ানক। এই তো আপু ভাইয়ারা আমি চলে আসছি বাজারে, দেখা যাক বাজারের পরিস্থিতি কেমন আজকে। এই দেখেন লটকন আম, সুন্দর সুন্দর আম উঠছে, লটকন উঠছে। দেখা যাক আম নিতে পারি কিনা, কি পরিস্থিতি বাজারের।
ও চাচা, এটা আম কত করে? কম কত? এটা কম কত? দুই চার কেজি নিব। আচ্ছা, তাহলে একটু ঘুরে গেলে আসি।
না।
এই যে কাঁঠাল। এখন আমি রাস্তা পার হয়ে যাব মাছের বাজারে ঢুকবো। দেখি মাছের বাজারের কি পরিস্থিতি। এই তো সুন্দর ট্যাংরা মাছ।
ও মা,
মাছের বাজারে অনেক ভিড়। এখন চলে আসলাম সবজির বাজারে, দেখি কি কি সবজি নিতে পারি।
পেঁয়াজ কত করে? পেঁয়াজ
চলেন দেখি সামনে কি কি নেওয়া যায়। সামনে থেকে কি কি নিতে পারি নিয়ে বাসার উদ্দেশ্যে চলে যাব। কাঁচা বাজারে তেমন ভিড় নাই, ভিড় মাছের বাজারে। এখন এখান থেকে শুকনো কিছু ডাল নিব, উপকরণ নিয়ে চলে যাব। আমার বাজার করা শেষ, এখন রওনা দেবো বাসার উদ্দেশ্যে।
ওই রিক্সার মধ্যে ডাক্তার নাই, ডাক্তারের অনেক থুইয়া ঘুরতেছি। কই আছেন? যান, বাইক নারে দিয়ে আইলাম, বাইক না যে আমার কামের।
আপনি কি করছিস এখন?
ওই যে কইেন না।
খালি বামেই টানে, বামেই টানে।
হুম,
এই আনালিতে পরে হলো পোকা লাগাইছে, এই পোকা চলতেই আছে আমার। কদিন আগে পোলায় গাড়ি চালাইয়া বাড়ি ভেঙে ভেঙে ফেলে দিয়েছিল।
ও।
দিয়ে বাসার সামনে থুইছি, আর চাবি খুলতে মনেই নাই না, ঘরের থেকে লইলে বুঝলাম না। দেখা তো অনেকক্ষণ আগে দেওয়া বাড়ি যাইতে হয়তো অনেক সময়। আগে চার পাঁচ দিন ধরে ছুটি কাটাই যাচ্ছে।
এই যে আপু ভাইয়ারা কি কি বাজার করে আসলাম, এখন সব ঢালবো। এখানে ডাল নিছি দুই পদের, শুটকি মাছ নিছি, আমার শুটকিটা অনেক পছন্দ, শুটকি নিছি আর হুইল পাউডার নিছি। বাজারগুলো ঢেলে রেখে দেখি হালকা পাতলা খাবার তৈরি করতে হবে। সকালে নাস্তা করাই হয়নি, তাড়াহুড়া করে বাজারে চলে গেছিলাম।
নিয়ে আসছি বটবটি। আজকের বটবটিগুলো বাজারে ভালো ছিল, তাই হাফ কেজি বটবটি নিয়ে নিচ্ছি। শসা নিচ্ছি এক কেজি, আর এখানে আলু পেঁয়াজ এগুলোই আর কি, তেমন কিছু না আজকের বাজারে। বটবটিগুলো পছন্দ হলো তাই নিয়ে আসলাম। আলু দিয়ে ভাজি করব আর কি, ডাল রান্না করব আর আলু দিয়ে বটবটি ভাজি করব, সাথে অন্য কিছু একটা করে নেব। আজকে রান্না হয়ে যাবে। আপু ভাইয়ারা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এবং subscribe করে পাশে থাকবেন। আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটুখানি ছোলা ছিল ফ্রিজে, এটা আমি গরম করে নিলাম। এখন একটু মুড়ি মাখা করে নেব, যেহেতু সকাল থেকে নাস্তা হয় নাই। মুড়িটাও বাজার থেকে নিয়ে আসছি। এখানে আমি ছোলাটা দিয়ে দিব। পেঁয়াজ মরিচ শসা সব কিছু কেটে নিয়েছি মুড়ি মাখানোর জন্য। এই তো ছোলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ মরিচগুলো, এই যে শসা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ মরিচ কুচি সবগুলো এখন দিয়ে দিব, দিয়ে মেখে নেব।